চট্টগ্রাম শিল্পকলায় অনুষ্ঠিত হয়েছে দাহকালের কাব্যগ্রন্থের প্রকাশনা উৎসব। সাতাশে জানুয়ারি রোববার সন্ধ্যায় চট্টগ্রাম শিল্পকলা একাডেমি গ্যালারি হলে অনুষ্ঠিত হয়েছে সময়ের প্রতিশ্রুতিশীল কলম সৈনিক অনলাইন অ্যাক্টিভিটিস প্রকৌশলী শামসুল আরিফিন শাকিল রচিত দাহকালের কাব্যগ্রন্থের প্রকাশনা উৎসব। দেশের ঐতিহ্যবাহী প্রকাশনা সংস্থা বলাকা প্রকাশনার অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বাইশ উপলক্ষে কাব্যগ্রন্থটি প্রকাশ করেন। চট্টগ্রাম বিজন নাট্যগোষ্ঠীর আয়োজনে সাবেক নারী কাউন্সিলর ও সংগঠক আবিদা আজাদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দাহকালের কাব্যগ্রন্থের প্রকাশিত কাব্যের ভূয়সী প্রশংসা করেন নন্দিত নাট্যজন সাংবাদিক প্রদীপ দেওয়ানজি। দু বাংলার জনপ্রিয় বাচিক শিল্পী দিলরুবা খানম ছুটির প্রাণবন্ত উপস্থাপনায় প্রকাশনা উৎসবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা শিক্ষানুরাগী ডক্টর শামসুল আলম, দৈনিক সমকাল চট্টগ্রামের ব্যুরো চিফ সাংবাদিক সরোয়ার সুমন, জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রামের যুগ্ম সম্পাদক হাসান জাহাঙ্গীর, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য শাহেদ সরোয়ার শামীম, চট্টগ্রাম আইন কলেজের সাবেক ভিপি প্রাবন্ধিক অ্যাডভোকেট রেবা বড়ুয়া, সীতাকুণ্ড তাহের মঞ্জু কলেজের অধ্যক্ষ মোক্তাদের আজাদ খান, মঞ্চ মুকুট নাট্যগোষ্ঠীর সভাপতি রূপেশ কান্তি দে তপু, সন্দ্বীপ সাহিত্য পরিষদের আহ্বায়ক কাজী শামসুল আহসান খোকন, চট্টগ্রাম সোনালী মিডিয়া ফোরামের সভাপতি মোসাদ্দেক আহমেদ, বিজন নাট্যগোষ্ঠীর সহ দলপ্রধান রূপন বড়ুয়া, সংগঠক ও মানবাধিকার কর্মী engineer Shahin Chowdhury, South Pahartali ideal স্কুলের প্রিন্সিপাল নিরুফা ইয়াসমিন জয়িতা, মানবাধিকার ও সমাজকর্মী লেখক এমদাদুল করিম সৈকত, গণায়ন নাট্যগোষ্ঠীর মঞ্চ অভিনেতা বাপ্পি হায়দার, সন্দ্বীপ রহমতপুর ইউপি চেয়ারম্যান সাহিত্যানুরাগী ফরিদুল মাওলা কিশোর, রবীন্দ্র ও নজরুল সঙ্গীত শিল্পী বনানী শেখর, মাদকমুক্ত তারুণ্য চাই আন্দোলনের সংগঠক লেখক শামসুল আজম মুন্না এবং মঞ্চ ও টিভি অভিনেতা নির্মাতা Mosaraf Bhuiyan Palash.
আমরা বোধহয় আরো একটি কবিতা শুনতে পারি শামসুল আরেফিন শাকিলের লেখা। এবারে আসবে একটা আবৃত্তি নিয়ে হুমায়রা।
প্রকাশনা অনুষ্ঠানে শামসুল আরিফিন শাকিলের দাহকালের কাব্যগ্রন্থ থেকে আবৃত্তি করেন প্রখ্যাত বাচিক শিল্পী হাসান জাহাঙ্গীর ও আশিক আরিফিন, নাসরিন আক্তার হীরা, সাবিহা আক্তার, নাসরিন আক্তার তমা, মামুন খান রাহি, হুমায়ুন ও অ্যাঞ্জেলা।
আবৃত্তি শিল্পী হুমায়রা। ধন্যবাদ হুমায়রা। আবারও শুভেচ্ছা বক্তব্যে চলে যাচ্ছি। এবারে শুভেচ্ছা জানাতে আস বিজন নাট্যগোষ্ঠীর সম্মানিত সভাপতি, সম্মানিত এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আর।